mochar ghonto বানানো যেমনই সহজ, খেতে ততটাই সুস্বাদু হয়। মোচার ঘন্ট নিরামিষ ও আমিষ দুই পদ্ধতিতে করা যায়। মোচা কিভাবে কাটবেন টিপস সহ পুরো ভিডিওটা করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ বানাবো নিরামিষ মোচার ঘন্ট। নিয়েছি একটা পাকা কলার মোচা। তবে সব কলার মোচা দিয়েই রান্না করা যায়, তবে কাঁচা কলার মোচা হলে একটু তিতো হয়, ওটাকে একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখতে হয়। মোচার উপরের খোসাগুলোকে এইভাবে একটা একটা করে ছাড়িয়ে নেবেন, নিয়ে ভিতরের যে ফুলগুলো রয়েছে এগুলোকে এবার আমি একটু আলাদা করে রেখে দেব। এগুলো আমি পরে আমি ছাড়ানোটা দেখাবো। মোচার মাঝের অংশটা আরও কিছুটা একটু ছাড়িয়ে নিতে হবে, তারপরে কচি অংশটা খুব ভালোভাবে কুচিয়ে নেব। পরে ফুলগুলোকে আমি ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন ফুলগুলোর মাঝে একটা সরু কাঠির মতন অংশ আছে, সেটাকে একটু টানলেই দেখবেন বেরিয়ে আসবে। আর মাঝে দেখুন একটা সাদা আঁশের মতন একটা অংশ রয়েছে, এটাকে এই মোচার ফুল থেকে এই দুটো অংশ বাদ দিলে মোচার ফুলগুলো একদম পারফেক্টভাবে কাটা হয়ে যাবে। দেখুন এইভাবে একে একে আমি সব কটা ফুল ছাড়িয়ে নিচ্ছি। তবে অতি অবশ্যই এই দুটো অংশ বাদ দেবেন, তা না হলে রান্নাটা একদমই ভালো হবে না। দেখুন সব ফুল আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এরপরে আমি এটা কুচিয়ে নেব। আর মাঝের দেখুন অংশটা, সাদা অংশটা বেরিয়েছে, ওই অংশটা আমি খুব ভালো করে কুচিয়ে নেব। দেখুন ফুলটাকে এইভাবে খুব ভালোভাবে ধরে খুব মিহিভাবে কুচাবেন, এতে করে রান্নাটা খুব সুন্দর মাখো মাখো হবে। তবে আপনারা চাইলে ছুরি দিয়ে করতে পারেন কিংবা বটি দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের যেমন সুবিধা হবে সেইভাবে কুচিয়ে নেবেন। তবে মোচাটা কাটবার পরে অতি অবশ্যই জলের মধ্যে ভিজিয়ে দেবেন, তা না হলে মোচাটা কিন্তু কালো হয়ে যাবে, এতে যেহেতু একটা কষ থাকে। তবে প্রয়োজন হলে আপনারা অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন। এখন সমস্ত মোচা আমার কাটানো হয়ে গিয়েছে, জলে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্যে। এরপরে আমি দেখুন আলু কেটে নিয়েছি, একটা বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় করে নিতে পারেন। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোটা আমি এরকম পাতলাভাবে কেটেছি, তবে আপনারা কুচিয়ে নিতে পারেন। আর নিয়েছি বেশ কিছুটা ছোলা, ছোলাটা আগে থেকে ভিজানো ছিল। আর নিয়েছি নারকেল কোড়া। এরপরে একটা কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি, মোচাটাকে সিদ্ধ করতে দেব। তার আগে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে নুন, আর দিয়ে দেব অল্প করে একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি জলটা গরম হলে এরপরে জল ঝরিয়ে রাখা মোচাটাকে আমি দিয়ে দেব। তবে মোচাটা খুব ভালোভাবে ধুয়ে নেবেন তার আগে, যাতে এতে কোনো রকমভাবে কষ আর না থাকে। এরপরে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব একটু। এরপর এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা।
দিয়ে এটাকে এবার আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে দশ মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে এবার সরিয়ে রাখলাম। এরপর কড়াই গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তবে এই রান্নাটা আপনারা অবশ্যই সর্ষের তেলে করবার চেষ্টা করবেন, এতে করে স্বাদের অনেকটাই চেঞ্জ আসে। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এরপরে আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করবার দরকার নেই। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে আমি তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দেব দুটো শুকনো লঙ্কা, আর দেব দুটো দারচিনির টুকরো, দেব দুটো এলাচ, আর দেব চার পাঁচটা লবঙ্গ। দিয়ে আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো লো ফ্লেমে একটু ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হলে এরপরে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটাটা দিয়ে লো ফ্লেমে একটুখানি ভালো করে ভেজে নেব। তবে আদাটা দিলে একটু ছিটকাবে, তাই এখানে অল্প করে আমি একটু নুন দিয়ে দিয়েছি, এতে করে আদাটা আর ছিটকাবে না। দেখুন আদাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তবে আপনারা এখানে বাটা জিরেও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি একটু লো ফ্লেমে একটু ভেজে নেব। নিয়ে এরপরে আমি দিয়ে দেব নারকেল কোড়া। দু টেবিল চামচ পরিমাণে আমি এখানে নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়াটা দিয়েও আমি মশলার সাথে একটু ভালো করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা টেস্ট হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। পরে কুচিয়ে রাখা টমেটোটা আমি দিয়ে দেব। টমেটোটা দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে টমেটোটা খুব ভালো করে একটু নরম করে নেব। তবে আপনারা চাইলে এই সময় একটু লবণ দিতে পারেন, এতে করে টমেটোটাও নরম হয়ে যায়। দেখুন আমি একটু নুন দিয়ে দিয়েছি। এরপরে দেখুন টমেটোটা নরম হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে টমেটোটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিলাম। দেখুন মশলা থেকেও অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে লো ফ্লেমে মশলাটাকে ভেজে নেব। এই সময় আপনারা অল্প করে একটু জল দিতে পারেন, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও আমি খুব ভালো করে এর সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, এতে করে আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দেখুন এরপরে লো ফ্লেমে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। তবে মোচার জলটা খুব ভালো করে ঝরিয়ে তারপরে দেবেন। মোচা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এরপরে আমি অল্প করে একটু জল দেব, যেহেতু আলুগুলো ভাজা রয়েছে আর মোচাটাও সিদ্ধ রয়েছে, তাই বেশি পরিমাণে জলের প্রয়োজন নেই এখানে। দেখুন জল দিয়ে আমি খুব ভালো করে একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো তিনটে কুচিয়ে রাখা লঙ্কা, তবে আপনারা নিজেদের স্বাদ মতো ঝালটা দেবেন। গোবিন্দভোগ চালটা আগে থেকে ভিজিয়ে রাখবেন, তারপরে বেটে নেবেন। নিয়ে আমি এক থেকে দেখুন দু থেকে তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। এতে করে রান্নার টেস্টটা খুব সুন্দর আসে আর ফ্লেভারটাও খুব ভালো আসে আর রান্নাটা জল কেটে যায় না। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা আপনারা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না, এতে করে ফ্লেভারটা আরও সুন্দর আসে, টেস্টটাও বাড়িয়ে দেয়। আর উপর থেকে ছড়িয়ে দেব নারকেল কোড়া। দিয়ে আমি খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপরে উপর থেকে দেখুন নামানোর সময় আমি দিয়ে দেবো আরও একবার গোবিন্দভোগ চাল বাটা। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি এটাকে নামিয়ে নেব। তবে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবেন। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে মোচার ঘন্ট। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।